বেলের শরবত প্রসেসিং হচ্ছে, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। একটা এরকম আছে আর একটা কাটা হলো। এ পাশে লেবুর শরবত, এ পাশে বেলের শরবত। ইফতারে আপনারা জমিয়ে করতে পারেন, অনেক ভালো লাগবে। বিট লবণ দেওয়া হলো বেলের মধ্যে। বেলটা কেটে নেওয়ার পরে বিট লবণ, তারপরে গুড় দেওয়া হচ্ছে, খাঁটি আখের গুড় দেওয়া হচ্ছে। অনেক সুন্দর। বিট লবণ এবং আখের গুড়ই যথেষ্ট এই শরবতের জন্য। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খাঁটি আখের গুড় এবং বিট লবণ এবং বেলের শরবত তৈরি হয়ে গেল। আপনারাও ইফতারে এই বেলের শরবত খেতে পারেন এবং ক্লান্তি দূর হবে। প্রথমের দিকে একটু টায়ার্ড ফিল হয় রমজানের প্রথম রোজাগুলো, যখন দশটা রোজা পর্যন্ত যখন টায়ার্ড ফিল করবেন তখন এগুলো খেলে অনেকটা উপকার পাওয়া যায় আর দুর্বলতা কাজ করবে না। আর দশটা পরে রোজা দশটা যখন হয়ে যাবে তখন কিন্তু এমনিতেই ক্লান্তিটা কমে আসবে আস্তে আস্তে। তো এই ছিল আজকের বেলের শরবতের উপকরণ। পাট শাক ভাজির জন্য তেলানি দেওয়া হবে। এই তো পেঁয়াজ রসুন এগুলো ভেজে নিচ্ছি, তারপর পাট শাকটা ছেড়ে দেব। হয়ে গেছে পাট শাক ভাজি। গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে। ইফতারের পরে যখন ভাত খাওয়া হবে তখন খাওয়া হবে। বেলের শরবত এবং পাট শাক ভাজির পরে আমি দেখাচ্ছি এই যে তরকারি কলা, কাঁচা কলা যাকে বলা হয়, প্রচুর আয়রন সমৃদ্ধ একটা খাবার কাঁচা কলা, অনেক ভালো লাগে। তো এটা দিয়ে ভর্তা খাবো ভাবছি, ছালসহ অনেক ভালো লাগবে। অনেক সুন্দর কাঁচা কলা ধরেছে। প্রকৃতিতে আসলে অনেক টাটকা সবজি আছে যেগুলো ভালো লাগে। বাজারে তো ফরমালিন আর ফরমালিন। এই তো হাঁটছি আর হাঁটছি। তো আপনাদের সাথে আজকে তিনটা ভিডিও শেয়ার করলাম। তিনটা ভিডিওর মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে তা কিন্তু কমেন্টে জানতে চাই। হ্যাঁ, মাঝে মাঝে ন্যাচারাল পরিবেশে হাঁটা উচিত এবং মাটির কাছেও যাওয়া উচিত, খালি পায়ে হাঁটা উচিত। কিন্তু শহরের জীবনে যারা যারা বসবাস করে তারা কিন্তু এই সুযোগটা পায় না। তো আমরাও গ্রামে যারা থাকি তারাও হয়তো অনেকেই মাটির টাচে যাওয়া হয় না। যারা কৃষক এবং জমিতে কাজ করেন তারা কিন্তু অনেক শক্তিশালী এবং তাদের অনেক অসুখ কম হয় আসলে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে কথা হবে নেক্সট কোনো ভিডিওতে অথবা নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।